তখন তার পেটের মধ্যে আল্লাহর দেওয়া একটা মেশিন আছে, এটা অটো মেশিন। কথা বলছেন না কেন? অটো মেশিন চিনেন? এটা অটোমেটিক কি হয়ে যায়? আগে না অটোমেটিক কিভাবে চালু হয় আগে না বুঝলেও এখন তো মানুষ বুঝবে। অনেক মেশিন আছে অটোমেটিক চালু হয়ে যায়। এই মাছের মেশিনটা অটোমেটিক চালু হয়ে যায়। এটা যখন চালু হয়ে যায় তখন সে মাছের মাথা থেকে লেজ পর্যন্ত আগা গোড়া বিদ্যুতে পরিণত হয়। তখন সেই মাছ মাছের জাকের মধ্যে দৌড় দেয়। তো যেভাবে মাছের জাকে দৌড় দিলে তার ডানে এবং বামে যে মাছগুলো এগুলো নড়াচড়া করতে পারে না, এ সিস্টেমে মাছ ধরে এনে সমুদ্রের কাছাই গিয়ে এই মাছগুলো খায়, তার জীবিকা নির্বাহ করে। এই জন্যে এই মাছের নাম বিদ্যুৎ মাছ, কারেন্ট ফিশ, বিদ্যুৎ মাছ। তাহলে আপনাকে মানতেই হবে এটা আল্লাহর একটা কি, একটা মাছ যদি বিদ্যুৎ মাছ হয় তো আল্লাহ আমার নবীকে নূরের মানব বানালেন, আপনার সমস্যা কোথায়? প্রাণীদের মধ্যে আরেকটা প্রাণী আছে। আমি যখন সিদাতলী আলে মাদ্রাসায় তিরমিজি পড়াচ্ছিলাম, ওখানে তিরমিজি পড়ানোর সময় তাবু, তাবু মানে ফার্সিতে বলে কাপ্তার, উর্দুতে বলে পেচ্চু, আমরা বলি গুরগুদনি। তোমারা গুরগুদনি নজনে ফেলাবো, গুরগুদনি চিনেননি? দেখেন তো নাই। একবার আমার দাদা যান এমন গুরগুদনিকে এমন মারা মারছে, এই মারকে ওই গুরগুদনি আর ওই কবরস্থান কাটও আছে নাই। এই গুরগুদনি এটা সম্পর্কে তোহফাতুল হাওয়াজি শরীফ তিরমিজির মধ্যে আনছেন হায়াতুল হাইওয়ান থেকে। এটা একটা আশ্চর্যজনক সৃষ্টি। এই গুরগুদনি এক বছর পুরুষ, যখন পুরুষ থাকে তখন সে বিয়ে করে, বেয়াদবি মাফ করবেন, ছেলের বয়স অনেক ছেলেরা আছে, সে বিয়ে করে বাচ্চা জন্ম দেয়। তখন এক বছর যখন শেষ হয়ে গেল, তারপর বছর সে মহিলা হয়ে যায়। কথা বলছে না কেন? তারপর বছর সে কি হয়ে যায়? বাচ্চা প্রসব করে। এটা একটা আল্লাহর আশ্চর্যজনক সৃষ্টি না? তো আপনি আল্লাহর আশ্চর্যজনক যত সৃষ্টির কথা বলবেন, আমি কসম করে বলবো রব্বুল আলামিনের সৃষ্টি জগতে সর্বোচ্চ সর্বোচ্চ আশ্চর্যজনক সৃষ্টি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আমার নবী কিসের মানুষ? কথা বলছেন না কেন? এখন আমাদের দেশে কিছু কিছু আলেম দেখা যায় নবীকে জিনসে বছর মানে না, অর্থাৎ নবীকে মানব জাতি থেকে মানতে রাজি না। তো নবী যদি নবীর বশরিয়তকে যদি কেউ ইনকার করে, আহলে সুন্নতের মধ্যে থাকবে কথা বলছে না কেন?
না।
কেউ যদি নবীকে জিনসে বশর না মানে, কেউ যদি নবীকে মানব জাতি থেকে না মানে, এটা কি কোরআন সুন্নাহর পক্ষে হবে না বিরোধী হবে? কথা বলছেন না কেন? আমি সবাইকে সতর্ক করছি, এখন সুন্নি জামাতের মধ্যে এমন বাতিল আকীদার আভাস পাওয়া যাচ্ছে, অত্যন্ত সতর্ক। নবী আমার হুজুর কিবলা, আমি তো কোনোদিন বলি নাই, যার উপাধি তাজুশ শরিয়া, তাজুশ শরিয়া আল্লামা আখতার রাজা আল আজহারি রাহমাতুল্লাহি আলাইহি বিরাট কিতাব লিখে দিয়েছেন। এই সাতটার উপর কেউ যদি রাসূল পাকের জিনস বশর না মানে, ফাকাদ কাফার, সে কাফের হয়ে যাবে। কারণ সমস্ত নবী রাসূল কোত্থেকে আসছে? কথা বলছে না কেন? সমস্ত নবী রাসূল কোত্থেকে? মানব জাতি থেকে আসছেন। তবে আমাদের মতো তোমাদের মতো হামাসুমা কোনো মানুষ না। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি ইয়াকুতাতুন হাজারুন লাইসা কাল হাজারি সালাতুন। ও রেল লাইনে পাথর আছে, কোন লাইনে? রেল লাইনে পাথর আছে। রানীর নাকের মধ্যে কি একটা আছে না? ও রানীর নাকের মধ্যে ঝিকঝিক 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 ঝিকঝিক, হ্যাঁ পাথর। স্বর্ণের ভিতরে কি? কথা বলছে না কেন? স্বর্ণের ভিতরে তো রেল লাইনের পাথর, এটাও পাথর। রানীর নাকফুলের মধ্যে যে পাথর ঝিকঝিক করতেছে, কথা বলছে না কেন? এটাও পাথর। আরে পৃথিবীর মানুষ, আমরা বশর, নবী বশর, আমরা জমিনের বশর, আমার রাসূল মকানের বশর। ওহি লামকা কে वो के हुए सर अर्श तक तनशी हुए, वो नबी है जिसी के ये मकान वो खुदा जिसका मकान नहीं, वो कमाल हुस्न हुजूर है। सलातुल। এটা গাজী দ্বীন মিল্লাতের দাওয়াত। আমরা আকীদার বিষয়ে আমরা সতর্ক থাকব। একটি মাত্র দল আকীদার মধ্যে মজবুত আছে বলে বাতিল ফেরকা শক্তিশালী হওয়ার পরেও আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছুই করতে পারে নাই, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত করতে পারবে না। তবে আকীদার উপর কি করতে হবে? আরেকটা কথা বলে শেষ করে দিচ্ছি। আরেকটা কথা হলো, এখন নতুন আকীদা, মাওলানা শের খোদা নাকি মদ পান করছে। মানবেন? কারা কারা মানবেন হাত উঠাই বলুন। কারা কারা মানবেন না হাত উঠাই বলতে হবে। আহলে বাইত রাসূল যাদের শানে কোরআন শরীফের আয়াতের তাফসীর নাযিল হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহর নবী বলেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আনা দারুল হিকমতি ওয়া আলিয়ুম বাবুহা। আমি নবী জ্ঞানের শহর, এই শহরের দরওয়াজা আলী। আমি নবী বিজ্ঞানের ঘর, এই ঘরের দরওয়াজা আলী।
সুবহানাল্লাহ।
মাওলানা আলী শের খোদা জীবনে কোনোদিন মদ পান করেছে? আমি বেশি দূরে যাব না, সবাই মহব্বতের লোক। আমার আলা হযরত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা ফাজলে দেহলভী গোটা একটা কিতাব লিখছেন, আল মাকালাতুল হায়দারিয়া আন ওয়াসফাত আহাদিল জাহেলিয়া। এই কিতাবটা লিখছেন শুধু দুজন ব্যক্তি। কজন ব্যক্তি? একজন মাওলা আলী শের খোদা আর একজন হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। এই দুজন ব্যক্তি সম্পর্কে লিখছেন, এই দুজন ব্যক্তি আলমে মিসাক। কোথায়? আলমে মিসাক বলেন, আল্লাহ যেখানে আমাদের থেকে।
বলেছিলাম হ্যাঁ আল্লাহ তুমি আমাদের প্রভু, তুমি আমাদের খালেক, তুমি আমাদের মিলাদ, তুমি আমাদের মাহবুব, আমাদের রব। এই আলমে মিসাক থেকে রোজ বেলাদত, আলা হযরতের লিখনি, আলমে মিসাক থেকে রোজ বেলাদত, জন্মদিন, জন্মদিন থেকে সুন্নাত তমিজ, এতটুকু বয়স, ভালো মন্দ পার্থক্য করার বয়স, তখন থেকে হাঙ্গামায়ে জহুর নবুয়ত, নবীর নবুয়ত প্রকাশ, নবীর কলমা পড়া, নবীর কলমা থেকে মৃত্যুকাল পর্যন্ত, মৃত্যুকাল থেকে আবাদুল আবাদ পর্যন্ত এই দুজন ব্যক্তির শরীরে আইয়ামে জাহিলিয়াতের কোন ছোঁয়া দাগ লাগাতে পারে নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা কাজী শেরে বাংলা।
আমি বলে যাচ্ছি, আহলে বাইতের রাসূল মাওলানা আলী শাহ খোদার জাতে শরাবের তুহমত দিয়ে সুন্নি থেকে যায় না, সুন্নি থাকতে পারে না। আমার নবীর বংশে দাগ লাগাচ্ছ, আবার সুন্নি প্রকাশ করো। এই সুন্নিরা গাজী শেরে বাংলার কাছে কি জবাব দিবা? আর আহলে বাইতের রাসূলের সামনে কি জবাব দিবা? আমার রাসূলের সামনে কি জবাব দেবা? আজকে যদি গাজী শেরে বাংলা থাকতো, আমাদের তো সেই স্পিরিট নাই। গাজী শেরে বাংলা থাকলে মরে ফোন সাইডে ফিরতুলে গাজী। এটা খারেজি আকীদা, খারেজি আকীদা সুন্নির ঘরে আসতে পারে না। সুন্নিয়তের পাহারাদার আমরা আছে কিনা? দুই হাত উঁচা করো, দুই হাত উঁচা করো, আমরা আছি কিনা? আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমি অসুস্থ মানুষ, অনেক অসুস্থ। আসলাম গাজী শেরে বাংলার ঋণ কিয়ামত পর্যন্ত কোন সুন্নি ঋণ শোধ করতে পারে না। যে একটা ঘর পর্যন্ত তৈরি করে নাই। গাজী শেরে বাংলা ইন্তেকাল হয়েছেন। এই নুমানিয়া মাদ্রাসা তখন ছিল সিদ্দিক আহমদ সওদাগরের ভাড়ার বাসা। যে সময় আলেমদের ফিস 5 টাকা, ওই সময় গাজী শেরে বাংলার ফিস 100 টাকা। কিন্তু ইন্তেকালের পরে 7 মাসের ঘর ভাড়া বাকি।
এই টাকা কি করলেন? সবগুলো নবীর প্রেমে। হুজুরের ওয়াইফ বলছিলেন, আপনি সবগুলো এদিকে করছেন, এই ছেলেরা কিভাবে চলবে? হয়তো তোমার বয়স আর খবর সুই সুই খাইতো। আমরা কি ত্যাগ করেছি সুন্নিয়তের জন্য? আমরা কি ত্যাগ করেছি? আজকে দুঃখ লাগে সুন্নিয়তের ময়দান দেখে। আল্লাহ হেদায়েত নসিব করুক, আল্লাহ বুঝার তৌফিক দান করুক। ইমাম আহলে সুন্নাত আল্লামা কাজী মুহাম্মদ নুরুল ইসলাম হাশেমী রাহমাতুল্লাহ আলাইহি দুনিয়ায় থাকতে আমি গুনাহগারের উপর সুন্নিয়তের একটা দায়িত্বভার মাথার উপর উঠাই দিয়েছে। আপনারা সবাই জানেন, আমার পাশে আছেন, থাকবেন, দেখি কারা কারা আছেন, কারা কারা থাকবেন। আমি এই সুন্নিয়তকে প্রসার করার লক্ষ্যে অরাজনৈতিকভাবে, রাজনৈতিকভাবে ছাত্র সেনা আছে, যুব সেনা আছে, অরাজনৈতিকভাবে আমি বিদেশে গিয়ে আহলে সুন্নাত প্রবাসী পরিষদ করেছি, এখানে আহলে সুন্নাত যুব পরিষদ করেছি, আহলে সুন্নাত ছাত্র পরিষদ করেছি। সুন্নিয়তের প্রসারের লক্ষ্যে রাজনৈতিকভাবে যে দল করেন, সুন্নির ঘরে ছেলে হয় আমাদেরকে একটা ব্রেক করে রাখতে হবে। যখন আমরা ঐক্যবদ্ধ হব, যে কোনো দাবি দেব, সরকার আমাদের দাবি মানতে বাধ্য। আপনারা আসলে আমি ছোট মানুষ, হায়াত কয়দিন আছে তো জানি না। আজকে এ ছাত্র সেনার জন্য জীবনটা মাটি দিয়ে দিলাম। হ্যাঁ, ছাত্র সেনার জন্য, ইসলামী ফ্রন্টের জন্য, হ্যাঁ, এমপি নির্বাচন, মেয়র।